আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আজকের ক্লাসে আমাদের আলোচনার বিষয় হচ্ছে thinking outside the box. Thinking outside the বক্সটা আসলে কি? এর মানে হচ্ছে প্রচলিত ধারণার বাইরে যে চিন্তা করা। তো এই Thinking Outside The Box এই ধারণাটা যে গাণিতিক সমস্যাটার মাধ্যমে এসেছে, আমরা সেরকম একটা সমস্যা সমাধান করার চেষ্টা করি। ধরুন আপনার কাছে নয়টা বিন্দু আছে, বিন্দুটা হচ্ছে এরকম তিনটা তিনটা তিনটা। তো এখন কাজ হচ্ছে চারটা সরলরেখা টেনে এই নয়টা বিন্দুকে মিলকরণ করা। তো চারটা সরলরেখা টেনে নয়টা বিন্দুকে কিভাবে মিলকরণ করা যেতে পারে আমরা একটু দেখি। এক, দুই, তিন, চার। তবে শর্ত হচ্ছে কলম তোলা যাবে না, কিন্তু এখানে তো আমরা কলম তুলে ফেলছি, এই রেখার পর অন্য রেখা দেওয়ার পর কলম তুলে ফেলছি। তাহলে কলম না তুলে যদি করা যায় তাহলে আসলে কেমন হয় আমরা একটু দেখি। এক, দুই, তিন, চার, এই যে এই বিন্দুটা তো ফাঁকা থেকে গেল, এরকম হলে হবে না। চারটা সরল রেখা টানবো কিন্তু সবগুলো বিন্দু মিল থাকা লাগবে। তো এটা আসলে কিভাবে সম্ভব? আপনি যদি এই বক্সের ভিতরে থেকে এটা চিন্তা করেন, চারটা সরলরেখা দিয়ে এটা মিলকরণ করবেন, তাহলে আসলে কখনোই এটা সম্ভব না। এই সমস্যাটার সমাধান করতে হলে আপনাকে বক্সের বাইরে যেয়ে চিন্তা করতে হবে, তাহলেই এই সমস্যাটার সমাধান করা সম্ভব। অর্থাৎ আমরা দেখি এটা কিভাবে করা যায়। আমরা এক একটা সরলরেখা, এই যে দ্বিতীয় সরলরেখাটা টানার সময় আমি এই বিন্দু থেকে কিন্তু বাইরে চলে আসছি কিছুটা, এক দুই, তৃতীয় সরলরেখা হচ্ছে তিন, পরবর্তী চার। এই যে চারটা সরলরেখা টেনে নয়টা বিন্দু মিলকরণ করে ফেললাম। তাহলে কি করছি আমরা, এক, দ্বিতীয় সরলরেখাটার সময় আমি এই বিন্দু থেকে বাইরে চলে আসছি, তিন, চার। এই গাণিতিক সমস্যার সমাধান থেকে এসেছে Thinking Outside The Box. অর্থাৎ কিছু কিছু সমস্যা আছে যেগুলো এই বক্সের ভিতরে থেকে বা এই স্থানটার ভিতরে থেকে সমস্যার সমাধান করলে এটা কখনোই সম্ভব না, সেটা সমাধানের জন্য আমাদের বক্সের বাইরে যেয়ে চিন্তা করতে হয়। আর এটা থেকে আসলে Thinking Outside The Box এই ধারণাটা আসে। তো প্রতি প্রতি সারিতে চারটা করে মোট ষোলোটা বিন্দু নিয়ে এই বিন্দুগুলোকে ছয়টা সরলরেখা টেনে মিলকরণ করা যায়। আপনারা এটা চেষ্টা করে দেখতে পারেন। আবার বলি, প্রতি সারিতে চারটা বিন্দু, এভাবে মোট ষোলোটা বিন্দু নিয়ে ছয়টা সরলরেখা টেনে এই সকল বিন্দুকে মিলকরণ করা যায়। তো এটা আপনারা বাসায় বসে চেষ্টা করতে পারেন।